আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে বসে আমার এই ফেসবুক ইভেন ইউটিউব ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, উজ্জ্বল ভাই শরীয়তপুরে খুবই সুন্দর স্মার্ট আধুনিক লাক্সারিয়াস টিকসই মজবুত একটি 6 ফিট বাই 7 ফিট এই খাটটির অর্ডার করেছেন। এই খাটটির প্রাইস অনলি 70,000 টাকা। এই খাটটির সাথে দুই সাইডে দুইটা সাইড বক্স আপনারা দেখতে পাচ্ছেন। এই খাটটির সাইড বক্সগুলোর প্রাইস অনলি 10,000 টাকা। সাতটা চিটাগং সেগুন কাঠের উপরে এই খাটটি আমাদের কাছ থেকে নিয়েছেন। খুবই সুন্দর স্মার্ট আধুনিক টিকসই মজবুত, ভিতরে 10 মিলি টেম্পার গ্লাস, উপরে প্রজেক্টর লাইট, খুবই সুন্দর তিন পার্টে বিভক্ত করা, খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের একটি লাক্সারিয়াস ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটির প্রাইস অনলি 90,000 টাকা। যেহেতু এটা সম্পূর্ণ গ্লাসের, পিছনে মিরর গ্লাস, ভিতরে গ্লাস, অলমোস্ট সব জায়গায় সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। আপনাদেরকে এই খাটটা আমি যদি একটু দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন। সাধারণত খাটের পাশেগুলো হয় 1.5 ইঞ্চি, কিন্তু এই খাটটা পিছনের পাশটা হচ্ছে পাকা 5 ইঞ্চি কাঠের উপর থেকে রাউন্ড শেপটা করা হয়েছে। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই চিটাগং সেগুন কাঠ কিভাবে চিনব? এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঠের ভিতরে যে কালো কালো ফাইবারটা, এটা হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চেনার উপায়। এই খাটটি আসলে লাক্সারিয়াস না, কিন্তু টিকসই মজবুত, অনেক কাঠ ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ হচ্ছে চিটাগং সেগুন কাঠ। এক সিফটি চিটাগং সেগুন কাঠ আজকের বাজার মূল্য 3500 টাকা। আমার ভিডিওটি অনেক ব্যবসায়িক ভাইরা, Furniture ভাইরা দেখে থাকেন। 3500 থেকে 4000 টাকা সর্বনিম্ন সেগুন কাঠের দাম। তো এই খাটটি করতে আমার 70,000 টাকা খরচ হয়েছে। প্রায় আমি 65,000 টাকা খরচ করেছি, 5,000 টাকা আমি প্রফিট করেছি। অনেকেই বলবেন যে ভাই এই খাটটার প্রাইস একটু বেশি, আবার অনেকেই বলবেন প্রাইস কম, অথবা যারা কাঠ সম্পর্কে ধারণা নেই, যাদের চিটাগং সেগুন কাঠ সম্পর্কে আইডিয়া নেই, যারা ইতিমধ্যে চিটাগং সেগুন কাঠের Furniture বিভিন্ন জায়গার থেকে কিনেছেন, তারা হয়তোবা আমার কথাগুলো বুঝতে পারবেন। এখানে যে মাচাটা ব্যবহার করেছি, এই মাচাটা অরিজিনালি চিটাগং গামারি কাঠের মাচা, টিকসই মজবুত। এটার পাশেগুলো আপনারা একটু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা স্ট্যান্ডার্ড লাক্সারিয়াসভাবে এই পাশিগুলো করা হয়েছে। কাঠের ফাইবার ফিনিশিং, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। সেম ডিজাইনের আরেকটি খাট আপনারা দেখতে পাচ্ছেন, এই খাটটি আমার কাছ থেকে নিয়েছেন। জায়গা স্বল্পতার কারণে এই খাটটি আমরা বিছিয়ে ভিডিও দিতে পারিনি। এই খাটটিও সেম 70,000 টাকা প্রাইস, সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে। আপনাদেরকে আমি যদি এই খাটটির সাইড বক্সটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা ইউনিক ডিজাইনের সাইড বক্সগুলো। ফিনিশিং দেখেন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান 100% নির্ধারণ করা হচ্ছে প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর ভিত্তি করে। আপনারা দেখতে পাচ্ছেন এটার নিচে অনেকে ফ্লাইবোর্ড দেয়, কিন্তু না, আমরা কাঠ ব্যবহার করি। এটার পিছনেও কিন্তু আপনার কাঠ, কোনো ফ্লাইবোর্ড নাই। সামনে পিছনে অলমোস্ট সব জায়গায় আমাদের প্রোডাক্টের কাঠ থাকে। রেডিমেড কোনো প্রোডাক্ট Opu Furniture বিক্রি করে না। আলহামদুলিল্লাহ এ গ্রেড ফিনিশিং, স্ট্রাকচার, কাজের কোয়ালিটি, গুণগত মান। এক একটা বাটাম দেখেন, এটা সম্পূর্ণ 4 ইঞ্চি কাঠের থেকে খোদাই করে এই রাউন্ড শেপটা করা হয়েছে। কাঠের ফাইবারগুলো দেখেন, বেস্ট কোয়ালিটি, দেখতেও সৌন্দর্য।
এটা আসলে দামটা বেশি হওয়ার কারণটা কি, এই জিনিসটা আমাকে অনেকে কোশ্চেন করবেন। এই যে রাউন্ড শেপগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লোহা না যে আপনি হাত দিয়ে ইচ্ছা করলে বাঁকা করতে পারবেন। তো এই রাউন্ডটা কাঠের উপরে আনতে গেলে এই মোটা গাছ নিতে হয়, সেই গাছটাকে খোদাই করে করে অনেক কাঠ ওয়েস্টেজ যায়, এরপরে রাউন্ড শেপটা আসে। এর জন্য হচ্ছে দাম একটু বেশি। অনেকেই বুঝবেন, অনেকেই বুঝবেন না। এই খাটটি মাত্র 70,000 টাকা, সাইড বক্সগুলো 10,000 টাকা করে প্রাইস। ইভেন খুবই সুন্দর ইউনিক মডেলের একটি লাক্সারিয়াস ওয়াল শোকেস আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়াল শোকেসটির পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট, 7 চাচিটা অংশ সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই ওয়াল শোকেসটি মাত্র 90,000 টাকায় 7 চাচিটা অংশ সেগুন কাঠের উপরে পাবেন অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে। ফিনিশিং দেখুন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। কাজের কোয়ালিটি, স্ট্রাকচার, ফিনিশিং আলহামদুলিল্লাহ অপু Furniture প্রতিটা কাজে নিখুঁত শেফটের ভিতরে আমরা তৈরি করে থাকি সারা বাংলাদেশে। তো আলহামদুলিল্লাহ যারা ইতিমধ্যে আমার ফেসবুক এবং ইউটিউব ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, সবাইকে বলবো আপনারা আসেন Ashulia Charabag bus stand, Birulia road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরিতে 10টা দেখে একটা কেনার সুবর্ণ সুযোগ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।